Sajek ভ্যালিতে স্বাগতম। আমরা আছি এখন সাজেকের কংলাক পাহাড়ের একটা সাইডে, যেখান থেকে দেখা যাচ্ছে আমাদের পিছনে দেখতে পাচ্ছেন ছোট একটা পাহাড় আছে। পাহাড়ের ছোট পাহাড়, যদিও এই পাহাড়টা অনেক বড়। আমরা কংলাক পাহাড়ের এক সাইড, তো এখান থেকে আমাদের এর দিকে যে ভিউটা, সেই ভিউটা দেখলে বুঝতে পারবেন যে অসাধারণ একটা দৃশ্য, যে দৃশ্যটা দেখলে প্রাণ জুড়িয়ে যায়। এই দৃশ্যটা দেখার জন্য মানুষ হাজার হাজার টাকা খরচ করে শত কষ্টকে অতিক্রম করে ছুটে আসে এই প্রকৃতির অপরূপ দৃশ্য দেখার জন্য। আমরাও এসেছি। তো আমরা এত সুন্দর দৃশ্য দেখে আমরা এতটাই মুগ্ধ যে ভাষায় প্রকাশ করার মতো না।